চলো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি খাওয়া দাওয়া নিয়ে। এখন বাজে তোমার 10টা। আজকে ইচ্ছা হচ্ছিলো একটু কচুরি খাবো। বাজার যখন যাচ্ছিলো বললাম একটু কচুরি নিয়ে আসো। এই যে কচুরি এনেছে। আর কি তরকারি দিয়েছে কি দেখি, কিসের তরকারি? তুমি খোলো, কিসের তরকারি এটা? একটা কিছু জায়গা নিয়ে আসো, ঢালবো কিসে? কিসের পুর দিয়েছে বলো তো কচুরিগুলোতে?
ছাতু,
ছাতুরি পুর। ঠান্ডা হয়ে গেল।
কতগুলো এঁটেছে কে?
এটা কি ঘুগনির তরকারি নাকি? অনেকটা কিন্তু তরকারিও দিয়েছে। ছাড় পড়ছে। দেখি কিসের তরকারি, তোলো দেখি কিসের তরকারি। ঘুগনি, মটর আছে না, আলু মটর। মনে হচ্ছে ঝাল ঝাল হবে না, মিষ্টি মিষ্টি হবে। ঝাল ঝাল হলে ভালো হতো। এটা সবাইকে দেওয়া হচ্ছে। এই আমাকে দিতে হবে না, আমি এতগুলো লুচি খাবো না, কচুরি। চলে এসো বন্ধুরা, কে কে কচুরি খেতে ভালোবাসো চলে এসো, একসাথে খাবো।
দেখ জলের বোতল নিয়ে এলি না।
তিনজনে নিয়ে বসে পড়েছি। এই যে দিকে খেতে স্টার্ট করে দিয়েছে, এদিকে মা খাচ্ছে, এদিকে এবার আমি খাবো। চলে এসো, কচুরি খাবে কে, চলে এসো। চলো বন্ধুরা, এবার খেতে শুরু করি। খুব সুন্দর টেস্ট হয়েছে কিন্তু। তরকারিটা একটু ঝাল ঝাল হলে ভালো হতো, বড্ড মিষ্টি। চলো বন্ধুরা, এবার আমি খেতে থাকি। টাটা, আজকের মতন এখানেই শেষ, টাটা।